আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম?
তসিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপনার?
মোহাম্মদ শাহিন ইসলাম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম পাঠিয়েছিলেন?
আহ হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন, আল্লাহর কি আকার আছে নাকি সে নিরাকার?
নিরা আকার আছে, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি না আর কি।
মাশাআল্লাহ, এটা সঠিক অ্যান্সার। আপনাদের জন্য আরেকটি কোশ্চেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিলেন?
আহ, আহ, তেরো জন।
মাশাআল্লাহ, হ্যাঁ,
সরি, চোদ্দ জন।
তেরো তেরো জন।
চোদ্দ জন।
তেরো জন হবে, ভাইয়া সঠিক বলেছেন। আচ্ছা, আরেকটি প্রশ্ন, হযরত আদম আলাইহিস সালাম কত হাত লম্বা ছিলেন?
ষাট হাত।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমার পক্ষ থেকে ছোট্ট একটি হাদিয়া রয়েছে। এই যে ভাইয়া, ছোট্ট একটি হাদিয়া আমার পক্ষ থেকে।
Thank you.
মোস্ট welcome, জাযাকাল্লাহ খায়ের।